ইউটিউবে যে সফল হওয়া কত কষ্টের কাজ, এটা যে করছে অতীতে তারাই ভালো জানে। আমি অবশ্য পরিশ্রম বহুত করছি, তারপর আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ইউটিউবে সফল। অবশ্যই আমার লাইভটা যুক্ত হবেন আর লাইভটাকে অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটাকে। আরো নতুন নতুন ভিডিও এবং আপডেট আপনাদের দিব। হ্যাঁ, লাইভে যুক্ত হবেন? হ্যাঁ, যুক্ত হবেন? Live live YouTube live. এই যে আমার সহকারী কলিগ সঙ্গে কাজ করি বন্ধুরা,
কেউ তো যুক্ত হয় না।
বহুত হয়েছে, আপনি দেখেন নাই বহু।
কয়জন আছে?
এটা তো বড় চ্যানেল, বোঝেন নাই? কার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাই আমাদের স্যাম্পল সেকশন, এটা গার্মেন্টসের চাকরি করে আমি ইউটিউবে কাজ করি রাত্রে এবং সপ্তাহে একবার। আমার সাপ্তাহিক ছুটির দিনে আমি ভিডিও তৈরি করে আমি প্রত্যেকদিন ভিডিও ছাড়ি। অবশ্যই ইউটিউবে কষ্ট আছে কাজ করা, যারা ইউটিউবে কাজ করে তারাই জানে ভিডিও বানাতে যে কষ্ট, তারপরে না হয় সফলতা অর্জন করা যায়। এখন আলহামদুলিল্লাহ আমি ইউটিউব থেকে ভালোই সাবস্ক্রাইব পাচ্ছি। গার্মেন্টস ডিপার্টমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা হলো স্যাম্পল সেকশন, আমি স্যাম্পলে কাজ করি, স্যাম্পল সেকশন থেকে আমি লাইভ করতেছি। আমি কর্মস্থল থেকে কখনো লাইভ করি নাই, এই প্রথম করতেছি আমি।
গুজব হওয়ার দরকার কি? ভিডিও বানাইলে ভাই আপনাদের একটু সমালোচনার মুখে পড়তে হবে, এটাই নিয়ম। তবু আপনারা পিছপা হবেন না, কাজ করেই যাবেন ইউটিউবে বা ফেসবুকে বা যেই প্ল্যাটফর্মে হোক না কেন, আপনারা কাজ করবেন। মানুষ সমালোচনা করবে, মানুষের কাজ হলো সমালোচনা করা, কিন্তু আপনার কাজ কি? আপনাকে সামনে এগিয়ে যাওয়া। আপনার যদি আপনার টার্গেট আপনাকে ফিল আপ করতে হবে ভাই। স্যাম্পল ডিপার্টমেন্ট এটা, এই যে আমার এখানে জানালার আলোর কারণে আমি ভিডিওটা আলোকিত হচ্ছে, ওই যে ওভারলক মেশিন, আমি এই মালটা সিলাইতেছি, জ্যাকেটের মালটা। অবশ্যই স্যাম্পলের কাজ হচ্ছে শিট দেখে কাজ করতে হবে, শিট ফলো করতে হবে, শিট এই ছবি দেখে এই কাজ করতে হবে। অবশ্যই লাইভটা শেয়ার করবেন। কমেন্ট পাই না, শুধু মানুষ দেখতেছে, 21 জন দেখতেছে, কিন্তু লাইক একটা পাই নাই, কমেন্টও একটা কেউ করি নাই, খুবই দুঃখজনক। অবশ্যই সাপোর্ট করবো আপনাদেরকে, কমেন্ট এবং লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটা। 23 জন যুক্ত হয়েছে দেখতেছি লাইভে। আমি প্রতিদিন রাত করে বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিও বানাই, ভিডিও বানায়া প্রতিদিন 3টা করে ভিডিও আমি ইউটিউবে ছাড়ি এবং এডিট করি। অবশ্যই আপনারা ডুয়েট ভিডিও যারা বানাবেন, ডুয়েট ভিডিওগুলো আপনাদেরকে ফেসবুক নিয়ম অনুসারে ডুয়েট ভিডিওগুলো নামাইতে হবে। একটা প্রায় 58,000-এর চ্যানেল ছোটখাটো মনে করো।
মানুষ ব্যর্থ মানুষকে নিয়ে সমালোচনা করে আর সফল মানুষকে নিয়ে হিংসা করে। পৃথিবীর মানুষ এমনই ভাই। আপনাদেরকে তবুও সামনের দিকে এগিয়ে যেতে হবে, পিছনের মুখ ফিরে তাকার সময় নেই আপনাদের। তাকাইলে ঝামেলা আছে, তাকালে আপনার কি হবে, সমালোচনার মুখে পড়তে হবে।
আমার মোবাইল গেছে গিয়া কি লাগে দাও, সমস্যা নাই, দেখছো না যাও, তারপরে পরে আমার নিও। খেলা শুরু হয় নাই তখন, টাকা গেছে গিয়ে বাংলাদেশে, বাংলাদেশে জিততে পারবে কওয়া না। ও কি যা মোবাইল সপ্তাহ ছিল। ও হ্যাঁ, না না আমার সব যায় না, এই গেলাম আরো। কি করতেছ? কয়টা বাজে? হ্যাঁ, ভালো থাকিস তাহলে, ভালো থাক।
হ্যাঁ, আমি খাই সেই 1টা বাজে, এখন বাজে 3টে।
লুপ লুপ কলারের লুপ।
আচ্ছা আচ্ছা।
আজকের মতন লাইভটা এখানে শেষ করতেছি। রাত্রে আমি ফেসবুক এবং ইউটিউব ভাইরাল নিয়ে আমি কথা বলবো এবং কিভাবে ভাইরাল হয়, আবার কিভাবে মনিটাইজেশন আপনারা অন করবেন।
ভাই এক উইকেটে 4 বল 5 বল।
অবশ্যই সবাইকে ধন্যবাদ।
এরা।
কত
লোকটা একটু
করে?